আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম নিবন্ধনের প্রিলির ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা লাভ ক্ষতির পর্ব তিন আলোচনা করব। পর্ব তিনে আমরা আলোচনা করব স্কুল পর্যায়ে টু পর্যায়ে আসা বিগত নিবন্ধন অর্থাৎ দশম নিবন্ধন থেকে সতেরোতম নিবন্ধন আসা প্রত্যেকটা প্রশ্নকে আমরা সলিউশন করব। তো আমি প্রথম প্রশ্নটাতে আমরা আসি, কি আছে, একজন ঘড়ি বিক্রেতা বারোশো টাকা দিয়ে একটি কি ঘড়ি ক্রয় করেন, মানে বারোশো টাকা দিয়ে একটা ঘড়ি ক্রয় করছে, এটা হচ্ছে তার ক্রয় মূল্য। ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে তার সতেরো দশমিক বা সতেরো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট কি লাভ হবে? কত টাকায় বিক্রয় করলে, কত টাকায় মানে সেখানে বিক্রয় মূল্য চাইছে। তার মানে আমরা এখানে দেখতে পারতেছি প্রশ্নে কি দেওয়া আছে। আমি আগে এই জিনিসটা লিখি যে দেওয়া আছে প্রশ্নে আমার দেওয়া আছে কি ক্রয় মূল্যটা দেওয়া আছে প্রশ্ন এটা। তাহলে আমার ক্রয় মূল্য কত দেওয়া আছে, বারোশো টাকা দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে বলছি কি যে কত টাকায় বিক্রয় করলে আপনার সতেরো দশমিক, তো মনে রাখবেন আপনি এমন একটা টাকায় বিক্রয় করতে হবে যাতে আপনার সতেরো সমস্ত এই দুই ভাগের কত এক পার্সেন্ট, মানে সতেরো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট মানে সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট, এটা মনে রাখবেন, কারণ এই যে হাফের মান তো কত পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এই জন্য আমি এখান থেকে বিক্রয় মূল্য বের করবো। তাহলে আমি লিখবা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এটা তো খুব সহজ, আপনার ক্রয় মূল্য কত বারোশো গুণ, বুঝেন ভালোভাবে, ক্রয় মূল্য যে কোনো সবসময় হান্ড্রেড পার্সেন্টে থাকে, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে বারোশো। এখন আপনি আরো সতেরো পার্সেন্ট লাভ করতে চান, আরো সতেরো পার্সেন্ট আপনি কি লাভ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে বলেন? আপনি যদি সতেরো পার্সেন্ট যদি লাভ করতে চান বা সতেরো সমস্ত এই সতেরো দশমিক পাঁচ দশ এই সতেরো পয়েন্ট কত ফাইভ পার্সেন্ট যদি লাভ করতে চান, তাহলে বোঝা গেছে আপনাকে বিক্রি করতে হবে একশো সতেরো দশমিক পাঁচ পার্সেন্টে বেচতে হইব। কারণ আপনি যদি একশো পার্সেন্টে বেচেন তাহলে এটার দাম থাকবে বারোশো টাকা, আর আপনি যদি লাভ করতে চান কত লাভ করবেন, সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ করবেন, তাহলে আপনাকে একশো সতেরো দশমিক পাঁচ পার্সেন্টে বেচতে হইব। মানে জিনিসটা হচ্ছে এরকম যে একটা জিনিসের দাম আছে মনে করেন একশো টাকা, এখন আপনি এটা বিক্রি করবেন দশ পার্সেন্ট লাভে, ঠিক আছে, তাহলে আপনাকে বিক্রি করতে হইব একশো দশ পার্সেন্টে, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে এই একশো পার্সেন্ট একশো টাকা এটা আছে একশো পার্সেন্টে, কারণ ক্রয় মূল্য একশো পার্সেন্টে থাকে, তার সাথে আপনি আরো দশ পার্সেন্ট লাভ করতে চান, তাহলে মানে একশো টাকার দশ পার্সেন্ট, একশো টাকার দশ পার্সেন্ট কয় টাকা, দশ টাকা, তাহলে আপনাকে জিনিসটা বিক্রি করতে হবে একশো দশ টাকায় বিক্রি করতে হবে। ঠিক এখানে জিনিসটা হচ্ছে এরকম, এটার ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, আপনাকে বেচতে হইব সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট লাভে, তার মানে একশো সতেরো পার্সেন্ট আপনাকে কি করতে হবে, বিক্রি করতে হইব। তাহলে আমরা কাজ করি বারোশো ইন্টু, তাহলে এই যে পার্সেন্টের জন্য আমরা লিখতে পারি একশো সতেরো দশমিক পাঁচ নিচে একশো, এই যে পার্সেন্টের জন্য নিচে একশো বসে, তাহলে বা আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এই যে শূন্য শূন্য কাটে দিতে পারি, এই যে শূন্য শূন্য কাটে দিলাম, তাহলে এখানে বারো ইন্টু উপরে ধরেন একশো সতেরো পাঁচ, আমরা দশমিক করেছি, আমরা জানি দশমিকের জন্য একটা এক বসে, দশমিকের পরে যতগুলো সংখ্যা বসে তার জন্য অতগুলো কি বসে জিরো বসে, এটা আমরা সবাই জানি। আমরা পাঁচ দ্বারা কাটতে পারি, পাঁচ দুগুণে দশ, আর এখানে আমরা যদি কাটি তাহলে হবে দুইশো পঁয়ত্রিশ, আমরা দুই দ্বারা এই যে ছয় দুগুণে বারো, তাহলে আমরা এই যে ছয় আর যদি দুইশো পঁয়ত্রিশ এটাকে গুণ করি তাহলে চোদ্দশো কত টাকা হবে, দশ টাকা হবে। এই হচ্ছে আমাদের কি চোদ্দশো কে দশ টাকা, ঠিক আছে। এটাকে চাইলে আমরা আরেকটা ব্যবহার করতে পারি, যেমন আমার ক্রয় মূল্য বারোশো টাকা, তাহলে আমি বেচতে হইব সতেরো পার্সেন্ট লাভে, তাহলে আমি দেখতে হবে সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট লাভে, এই সিস্টেমেও করা যাবে। তাহলে আপনি এই যে বারোশো প্লাস আপনি যদি এই যে বারোশো টাকার উপরে সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট যদি বের করতে পারেন, তাহলে এখানে দুইশো দশ টাকা বেরিয়ে আসবে, তার মানে আপনি চোদ্দশো দশ টাকা এই জিনিসটাকে বেচতে হইব, তাহলে যা আপনাকে এত টাকা লাভ হবে, ঠিক আছে। এটাকে এইভাবেও করা যাবে। এটা হচ্ছে শতকরা সিস্টেম। আমরা যখন শতকরা অধ্যায়ে যাব তখন আমরা এই সিস্টেম ম্যাথগুলোকে কে সলিউশন করতে পারবো। আচ্ছা, আমরা আবার দুই নম্বর ম্যাথটাকে সলিউশন করব। দুই নম্বর ম্যাথটা ষোলোতম নিবন্ধনে আসছে স্কুল টু পর্যায়ে। তাহলে প্রশ্ন বলছে কি দেখেন, টাকায় ছয়টি লেবুকে ক্রয় করে টাকায় পাঁচটি লেবুকে বিক্রি করলে কত টাকা লাভ হবে? এটা কলেজ পর্যায়ে আসছে এবং স্কুল পর্যায়ে আসছে, আমরা দুইটা পর্যায়ে এটাকে সমাধান করছি। আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন এই টাকায় আর টি নিয়ে প্রশ্ন আসে, তো এইরকম প্রশ্ন যদি আসে প্রথমে আপনি লাভটা বাইর করে ফেলেন, বুঝেন আপনি ছয়টা লেবু ক্রয় করছেন, ওই একই দামে আপনি পাঁচটা লেবু বিক্রি করছেন, তার মানে আপনার কাছে একটা লেবু হাতে থাকেই যায়, তার মানে একটা আপনার লাভ হইছে। এখন সে আপনার কাছে কি চাইছে? লাভের হার চাইছে। তাহলে আপনি এবার লেখেন লাভের হার, হার মানে শতকরা, হার মানে কি শতকরা। তাহলে লাভ কয়টা? একটা। মনে রাখবেন লাভ বা ক্ষতি আমরা বের করি সবসময় ক্রয় মূল্যের উপরে, তবে যখন টি দেওয়া থাকে, মানে আপনি টাকা দিয়ে যখন কাজ করবেন তখন আপনি ক্রয় মূল্য দ্বারা ভাগ করবেন। কিন্তু যখন টি দেওয়া থাকবে যে আমরা টাকা দিয়ে কাজ করবো টি নিয়ে, যেমন এই যে পাঁচটি, এটা লেবুর সংখ্যা, এই যে এই ছয়টি লেবুর সংখ্যা, পাঁচটি লেবুর সংখ্যা, তখন আমরা দেখব কতগুলা প্রোডাক্ট আমরা সেল করছি, ওটা দ্বারা ভাগ দিব। তাহলে আমরা কয়টা প্রোডাক্ট সেল করছি? পাঁচটা প্রোডাক্ট, তাহলে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব ইন্টু গুণ একশো, তার মানে আমার এখানে কত পার্সেন্ট? এই বিশ পার্সেন্ট কি হয়েছে? লাভ হয়েছে। এখন আসেন এটার বেসিক নিয়মটা কি। আমরা এটার বেসিক নিয়মটা আগেও করছি, এখন আবার দেখাই দিচ্ছি। দেখেন প্রথমে আপনাকে ক্রয় মূল্যটা বের করতে হবে। ক্রয় মূল্য বের করার সিস্টেম কি, আমরা ধরে নিলাম এখানে বলছে টাকায় এই ছয়টি লেবু ক্রয় করে, তাহলে টাকায় মানে আমরা ধরে নিলাম যে একশো টাকায় সে ছয়টা লেবু কিনছে, এটা ধরে নিলাম, ধরে নিলাম যে একশো টাকায় ছয়টা লেবু কিনছে, বা আমি ধরে নিলাম যে ধরেন দশ টাকায়, এটাই ধরে নিই যে দশ টাকায় ছয়টা লেবু ক্রয় করছে। তাহলে আমরা যখন ক্রয় মূল্য বের করবো কি বলছিলাম, এই দিকের টাকা মানে এই দিকের দশ টাকা আর ওই দিকের টি গুণ হবে, তাহলে পাঁচ মানে পঞ্চাশ। আমরা এবার বিক্রয় মূল্য বের করব। বিক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করার সিস্টেম হচ্ছে এই দিকের টি মানে প্রথম দিকের টি ছয়টি, ওই দিকের টাকা, তাহলে কত টাকায়, টাকায় বলছে, তাহলে কত টাকা বলেন, আমরা ধরে নিলাম দশ টাকায়, তার মানে হচ্ছে ষাট টাকা। তাহলে দেখেন বিক্রয় মূল্য ষাট টাকা, ক্রয় মূল্য পঞ্চাশ টাকা, তাহলে আপনার এখানে লাভ হইছে কয় টাকা, লাভ হইছে কয় টাকা, দশ টাকা। এখন আমি যদি বলি তাহলে শতকরা কত টাকা লাভ হইছে এটা বের করো, তাহলে আপনি লিখতে পারবেন না শতকরা লাভ, লাভ কয় টাকা হইছে দশ টাকা, কি দ্বারা ভাগ করবেন, ক্রয় মূল্য দ্বারা। কারণ আমি আবারও বলছি যে যখন যখন আপনি টাকা দিয়ে কাজ করবেন তখন লাভ ক্ষতিটা বের করা হয় ক্রয় মূল্য অনুযায়ী, যখন আপনি টি দিয়ে কাজ করবেন মানে প্রোডাক্ট সংখ্যা দ্বারা কাজ করবেন তখন লাভ ক্ষতিটা বের করতে ভাগ দিতে হবে বিক্রয় টি দ্বারা, কতগুলোর টি ওইটা দ্বারা। তাহলে এখানে আমরা যদি কাজ করি এই যে পাঁচ, এই যে কাজ করলে এই যে বিশ, তার মানে উত্তর বিশ পার্সেন্ট। এটা হচ্ছে এটা বেসিক রুলটা, অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। আমরা তিন নাম্বার ম্যাথটাকে এবার সলিউশন করবো। তিন নাম্বার ম্যাথটা আসছে আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে, ষোলোতম মধ্যে দুইটা আসছে একসাথে অঙ্ক।
এখানে বলছে কি দেখেন, একটি কলম দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে এখানে ক্রয় মূল্য দেওয়া নাই, তাহলে আমরা লিখি ফার্স্টে যে ধরি ক্রয় মূল্য একশো টাকা। না, আপনি ক্রয় মূল্য যে কোনো একটা কিছু ধরতে পারবেন, তবে আমরা লিখি যে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে এবার লিখি। তাহলে সুতরাং আমি লিখতে পারি যে বিক্রয় মূল্য সমান একশো যোগ একশো এর কত পার্সেন্ট, দশ পার্সেন্ট লাভ করবে, তার মানে একশো দশ টাকা লাভ হবে তার, ঠিক আছে। এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে তার ক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত চাইছে, তাহলে প্রথমে কোন মূল্য আছে, বিক্রয় মূল্য। তাহলে আপনার বিক্রয় মূল্য কত, একশো দশ অনুপাত, পরে আছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত আছে একশো। তাহলে এবার কাজ করেন, প্রথমে এই যে জিরো জিরো বাদ দিয়ে দিলাম, তাহলে এগারো অনুপাত কত দশ, কারণ আমার এই অঙ্কটার উত্তর হচ্ছে এগারো অনুপাত দশ, কারণ এটা আর কাটাকাটি যাবে না। আমরা এবার চার নাম্বার ম্যাথটাকে সলিউশন করবো। তো আমি এটার প্রশ্নটা লিখতেছি, এটা পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে, কারণ এই প্রশ্নটা এর আগে কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুইটাতেই আসছে। আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি যে আদৃতভাবে একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। এই অঙ্কগুলো আমি বলছিলাম খুব শর্টকাটে করা যায়। সেটা হচ্ছে দেখেন, প্রথমে তার দশ পার্সেন্ট ক্ষতি এবং পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে আপনি কি করবেন, এই যে দশ পার্সেন্ট ক্ষতি আর পাঁচ পার্সেন্ট লাভ, তাহলে ক্ষতি আর লাভ দেওয়া থাকলে বলছিলাম দুইটাকে যোগ করে দিবেন, এইটার মান দেওয়া আছে এখানে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। যদি দুইটাই যদি ক্ষতি দিত তাহলে আমরা কি করতাম, একটা থেকে একটা বিয়োগ করতাম, দুইটাই যদি লাভ দিত একটা থেকে একটা বিয়োগ করতাম। যখন একটা ক্ষতি একটা লাভ দিবে আর একটা মাঝখানে একটা বিক্রয়ের টাকা দিয়ে দিবে যে তা বিক্রয় মূল্য এত টাকা বেশি ছিল, তখন আপনি কি করবেন, লাভ আর ক্ষতি দুইটাকে যোগ করে দিবেন। তাহলে এখানে লাভ আছে এই পাঁচ পার্সেন্ট আর ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, দুইটা যোগফল একসাথে কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এই দুইটা মান হয়েছে পঁয়তাল্লিশ। এখান থেকে আপনি একের মান বের করেন, তাহলে উপরে পঁয়তাল্লিশ নিচে পনেরো, আর আমাদেরকে বাইর করতে বলছে ক্রয় মূল্য কত, তার মানে ক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্টের টাকা, মানে আমরা একশো পার্সেন্টের মান বের করবো। তাহলে একশো এর মান কত, তাহলে পঁয়তাল্লিশ নিচে পনেরো ইন্টু কত একশো, তাহলে কাটলাম তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে হচ্ছে তিনশো টাকা, তার মানে এটার ক্রয় মূল্যটা হচ্ছে কত তিনশো টাকা। এটার একটা বেসিক প্রসিডিয়ার্সও আছে, ওইটা আমরা আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছি, এই জন্য এটা আর করতেছি না। আমরা এবার পাঁচ নাম্বার ম্যাথটাকে সমাধান করব। পাঁচ নাম্বারটা ম্যাথটা আসছে চোদ্দতম শিক্ষক নিবন্ধন। এখানে কি আছে দেখেন, পঁচাত্তর টাকায় পনেরোটি কলম কিনে, তার মানে এখানে ক্রয় মূল্য দেওয়া আছে পঁচাত্তর টাকা, নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত? তাহলে লাভ বা ক্ষতি বের করতে গেলে আমাদের আগে লাভের অংশটা বের করতে হবে, কারণ আমাদের এই প্রশ্নে আমরা ফার্স্টে দেখি যে ক্রয় মূল্য কত দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে পঁচাত্তর টাকা, তাহলে বিক্রয় মূল্য কত দেওয়া আছে আমরা এবার এটা বের করি। বিক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া আছে নব্বই টাকা, তাহলে আমার লাভ হয়েছে কয় টাকা, এবার আমরা এটা বের করি। তাহলে লাভ বের করবো কিভাবে, বিক্রয় মূল্য থেকে আমি এটা যদি বাদ দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে আমার পনেরো টাকা লাভ হয়েছে। তাহলে আমাকে বলছে শতকরা কত লাভ হয়েছে, তাহলে এবার আমি লিখি শতকরা লাভ। এগুলো খুব সহজেই করা যায়, শতকরা লাভ তো এটা তো সহজে করা যাবে। লাভ হয়েছে এত টাকা, তাহলে লাভ ক্ষতি বের করা হয় ক্রয় মূল্য দ্বারা, আমাকে ক্রয় মূল্য দিয়ে ভাগ দিতে হবে। এই যে ক্রয় মূল্য দ্বারা ভাগ দিলে বা শতকরা বলার কারণে একশো দ্বারা গুণ হবে। তাহলে আমি যদি কাটি তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে ছয় পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচ, তাহলে এখানে পাঁচ বিশ একশো, তার মানে হচ্ছে বিশ পার্সেন্ট আমার এখানে কি হয়েছে লাভ হয়েছে। একেবারে সহজভাবে অঙ্কগুলোকে করা যাবে।
ছয় নম্বর ম্যাথটাকে এবার সমাধান করবো। আমাদের ছয় নম্বর ম্যাথটা আছে চোদ্দতম শিক্ষক নিবন্ধনে। তাহলে এখানে কি আছে দেখেন, পাঁচশো টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, তার মানে বোঝা গেছে এটা হচ্ছে বিক্রয় মূল্য, আর এই বিক্রয় করতে গিয়ে তার পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? এখন এগুলো বুঝেন যে আমি শর্টকাটে কিভাবে বের করব, ক্রয় মূল্য কিভাবে বের করবো। দেখেন এই যে পাঁচশো টাকা, এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট লাভে আছে, তার মানে বোঝা গেছে এটা একশো পঁচিশ পার্সেন্ট আছে, এটাকে একশো পঁচিশ দ্বারা ভাগ করাম। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো পার্সেন্ট আছে, ঠিক আছে। মানে কোন একটা জিনিস আপনি বিক্রি করছেন, যেমন আমি যদি বলি আপনি একটা জিনিস বিক্রি করছেন একশো দশ টাকায়, সেটা দশ পার্সেন্ট লাভে বিক্রি করছেন, তাহলে এটার ক্রয় মূল্য কত? তার মানে বোঝা গেছে এই একশো দশের ভিতরে দশ পার্সেন্ট টাকা বেশি আছে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট টাকা বেশি আছে, তার মানে এই একশো দশটা হচ্ছে মূলত একশো দশ পার্সেন্টের টাকা। ঠিক এখানে বিষয়টা হচ্ছে এরকম যে পাঁচশো টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হইলো, ক্রয় মূল্য তো একশো পার্সেন্ট, আপনি বিক্রি করছেন পঁচিশ পার্সেন্ট লাভে, তার মানে আপনি বিক্রি করছেন একশো পঁচিশ পার্সেন্টে গিয়ে, তাহলে একশো পঁচিশ দ্বারা ভাগ হবে। আর ক্রয় মূল্য কত, মানে একশো পার্সেন্ট মান বের করতে বলছে, তাহলে এখানে কাটেন পঁচিশ দ্বারা কাটেন, চার পঁচিশ একশো, সরি পাঁচ পঁচিশ একশো, চার পঁচিশ একশো পঁচিশ, এখানে কাটলে পাঁচ একশো পাঁচশো, তাহলে এখানে আমরা করলে হবে চারশো টাকা, তাহলে ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে এখন বুঝেন তো, আপনাকে যদি বলতে ক্রয় মূল্য চারশো টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যদি চারশো টাকা হয়, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? তাহলে আপনি বিক্রয় মূল্যটা কিভাবে বের করতেন বলেন তো? আপনি তো এইভাবেই লিখতেন যে বিক্রয় মূল্য সমান চারশো যোগ চারশো এর কত পার্সেন্ট লাভ করছেন আপনি? পঁচিশ পার্সেন্ট। তাহলে চারশো যোগ চারশো এর পঁচিশ পার্সেন্ট কয় টাকা? একশো টাকা, তাহলে পাঁচশো টাকা হয়েছে যে বিক্রয় মূল্য। এই এগুলো অপশন ধরেও করা যায়, এগুলো আপনি অপশন ধরেও করতে পারবেন। আমরা সাত নম্বর ম্যাথটাকে সমাধান করব। সাত নম্বর ম্যাথটা আসছে দশম নিবন্ধনে। এখানে বলছে কি, ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? আপনাকে বিক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে বুঝেন ক্রয় মূল্য তো তিনশো পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করছেন কয় টাকা? বারো পার্সেন্ট লাভে, তার মানে ক্রয় মূল্য একশো পার্সেন্ট আছে, আপনি যদি আরো বারো পার্সেন্ট লাভ করতে হয় তাহলে আপনাকে বেচতে হইব একশো বারো পার্সেন্টে বিক্রি করতে হইব। তাহলে এবার আমরা কাজ করি তিনশো পঞ্চাশ ইন্টু একশো বা একশো বারো, কারণ হচ্ছে যে পার্সেন্টের জন্য একশো দ্বারা কাজ করা হয়। তাহলে আপনি এখানে যদি কাজ করেন, যখন আমি প্রথমে শূন্য শূন্য কাটলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই যে দুই দিয়ে যদি এটা কাটি তাহলে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আমি যদি সাথে যদি গুণ করি তাহলে আমার এখানে চলে আসবে এই তিনশো বিরানব্বই টাকা চলে আসবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদেরকে বিক্রয় মূল্য। এই তো এইভাবে আমরা পরবর্তীতে শতকরার উপর আমরা ক্লাস দিব। আমাদের মোটামুটি এভাবে ধারাবাহিকভাবে চলবে, ইংলিশের টপিকগুলোর উপর আমাদেরকে ভিডিওগুলো চলতে থাকবে। আমাদের একটা WhatsApp group আছে, একটা ফেসবুক পেজ আছে, একটা ফেসবুক গ্রুপ আছে, তো সবগুলোর উপর আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলোকে দিচ্ছি।